ভূত আছে না নেই, এই তর্ক তো চিরদিনই চলতে থাকবে। ভূতে বিশ্বাস করুন বা না করুন, একটা বৃষ্টির দিনে ভৌতিক গল্পের টান টান উত্তেজনা কম বেশি সবারই ভালো লাগে। অ্যাডভেঞ্চার ব্যাপারটা আমাদের সবার প্রিয়, ভালো লাগে পাহাড়। যদি এরকম একটা ছবির মতো সুন্দর পাহাড়ি গ্রাম নিয়ে আবার রটে থাকে ভৌতিক গল্প, তাহলে তো পোয়া বারো। আপনারা কি জানেন ঠিক এই রকমই একটা জায়গা আছে খোদ আমাদের নর্থ বেঙ্গলে, শিলিগুড়ি থেকে তাও আবার মাত্র দেড় ঘন্টার দূরত্বে। অন্য সব জায়গার মতো এখানে একটা বাড়ি বা একটা কোনো জায়গা হন্টেড নয়, এখানে পুরো হিল স্টেশনটাই নাকি হন্টেড। কখনো শোনা যায় একটা ছোট বাচ্চার আত্মার কথা, কখনো বা দেখা যায় এক সাদা শাড়ি পরিহিতা মহিলাকে। রাত নামলেই এখানে ছেয়ে যায় নিঃশব্দতা। সন্ধ্যের পর বেশি দূরে যেতে নিষেধ করেন স্থানীয়রা। এটা শুধু লোকমুখে প্রচারিত কাহিনী নয়, বিভিন্ন পত্রপত্রিকাতেও এই নিয়ে বিস্তর আর্টিকেল আছে। এখানে একটা রাস্তার নাম রাখা হয়েছে ডেথ রোড, কিন্তু কেন? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা একটি সুন্দর সকালে লোটা কম্বল গুছিয়ে নিয়ে কলকাতা থেকে ট্রেন ধরে চলে এলাম নিউ জলপাইগুড়ি। এখানে প্রিন্স রাইডার থেকে সাড়ে ছশো টাকা প্রতিদিন হিসাবে ভাড়া নিয়ে নিলাম একটি স্কুটি। তারপর আমরা বেরিয়ে পড়লাম রহস্যে ঘেরা ডাউহিলের উদ্দেশ্যে। ডাউহিল যাওয়ার জন্য শিলিগুড়ি থেকে আমরা চলেছি মাটিগাড়া কার্শিয়াং রোড বা ঋষি রোড ধরে। রাস্তায় যেতে যেতে দেখলাম পাহাড়ের মাথায় ঘন কালো মেঘের আনাগোনা শুরু হয়েছে। পাহাড়ের বৃষ্টি বরাবরই আমার প্রিয়। তার সাথে আমার স্বপ্ন ছিল কোনো এক ভীষণ বৃষ্টির দিনে এরকম একটা হন্টেড জায়গা এক্সপ্লোর করার। পাহাড়ি ঠান্ডা হাওয়ার সাথে যেন সেই স্বপ্ন পূরণের গন্ধ ভেসে আসছে। ডাউহিল পৌঁছানোর আগেই যেরকম ওয়েদার দেখছি তাতে মনে হচ্ছে দু তিন দিন টানা বৃষ্টি চলবেই। আর বৃষ্টির দিনে এরকম একটা হন্টেড জায়গা এক্সপ্লোর করার মজাই আলাদা। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে কখন যে কার্শিয়াং পৌঁছে গেছি বুঝতেই পারিনি। তারপর আমাদের চলার পথে সঙ্গী হলো টয় ট্রেনের লাইন। এই জিনিসটা পাহাড় প্রেমীদের কাছে ভীষণ নস্টালজিক, তাই না বন্ধুরা? কার্শিয়াং থেকে ডাউহিল আর মাত্র সাড়ে পাঁচ কিলোমিটারের দূরত্ব। আমাদের ডাউহিলে আগে থেকে কোনো হোটেল বা হোমস্টে বুকিং করা নেই। আমরা যা আছে কপালে এই ভেবেই বেরিয়েছিলাম, কিন্তু আমাদের সাথে ল্যাপটপ রয়েছে। বৃষ্টির আগে তাই একটা আস্তানা খোঁজা খুব দরকার। এইসব ভাবতে ভাবতেই আমরা কার্শিয়াং থেকে ঢুকে পড়লাম ডাউহিল রোডে।
এই হচ্ছে কার্শিয়াং কলেজ। কার্শিয়াং কলেজের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, সোজা এই রাস্তা ধরে চলে গেলেই আপনারা পৌঁছে যাবেন ডাউহিলে। এই রাস্তায় যাওয়ার সময় মনে হচ্ছিল আর যেন শেষ রক্ষে হবে না, এই বুঝি বৃষ্টি নামলো আর আমাদের সাথে সব লাগেজ ভিজে যাবে। এতটাই মেঘ ঘন হয়ে এসেছে যে রাস্তার পাশে আর কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু কপাল জোরে বৃষ্টি নামার আগেই আমরা পৌঁছে গেলাম ডাউহিল আর পেয়ে গেলাম একটা ছোট্ট সুন্দর হোমস্টে, যেটার নাম হিল সিক্সটি সিক্স। সবেমাত্র লাগেজ নিয়ে হোমস্টেতে ঢুকে চেক ইন ফর্মালিটিসগুলো পুরো করছি, সঙ্গে সঙ্গে নেমে গেল মুষলধারে বৃষ্টি। চলো বন্ধুরা, এবার রুমটা ঘুরে দেখি। পরিষ্কার পরিচ্ছন্ন ছোট্ট একটা রুম, ছোট বলা যায় না, দুখানা বেড রয়েছে, তার সাথে বাথরুম এবং এখানে গিজারের ব্যবস্থাও রয়েছে। সব মিলিয়ে ছোট্টর উপর বেশ পরিপাটি। গরম জলে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে সোজা চলে গেলাম লাঞ্চ সারতে। তোমরাও লাঞ্চের মেনুটা দেখে নাও। ভাত, উচ্ছে ভাজা। এই উচ্ছে ভাজাটা আমার ভীষণ ভালো লেগেছিলো, এত ক্রিস্পি কি বলবো, মানে আমরা সাধারণত এইভাবে উচ্ছে খাই না পাহাড়ে, কিন্তু এই ডিশটা আমার খুব খুব ভালো লেগেছে। তার সাথে এগ কারি, ডাল আর শাক ভাজা। যখন বৃষ্টি থেমে আকাশটা একটু পরিষ্কার হলো, ততক্ষণে দিনের আলো প্রায় ফুরিয়ে এসেছে। এখন মেঘ কেটে যেতে হোমস্টের ব্যালকনি থেকে মিরিক শহরের একটা খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তারপর মোমো দিয়ে সান্ধ্য জলযোগটা সেরে নিয়ে আমরা বেরোলাম একটু ঘুরতে। কিন্তু আমাদেরকে বলা হয়েছিল যে খুব বেশি দূর অবধি বা কোনোভাবেই ফরেস্টের মধ্যে একদমই না ঢুকতে। তো আমরা কাছে পিঠে একটুখানি ঘুরে ফিরে এলাম হোমস্টেতে। ডিনারে আমাদের মেনু ছিল মটন কষা, আলু ভাজা আর বাঁধাকপির তরকারি।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখলে যে আমরা হিল সিক্সটি সিক্স বলে একটা হোমস্টেতে ছিলাম। তারপর ওখানে আজকে যেহেতু রুম ফুল হয়ে যাচ্ছে, আমরা যে রুমটায় ছিলাম ওটা অলরেডি ভাড়া ছিল, তাই আমরা যেহেতু আজকে আরও একটা দিন থাকবো সেই জন্য আমরা অন্য একটা হোমস্টেতে এসেছি। এই হোমস্টেটা তোমাদেরকে রুমটা ঘুরিয়ে দেখাবো, আর তার আগে এই ব্যালকনির ভিউটা দেখো। This is a huge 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 balcony.
এবার তোমাদেরকে রুমটা ঘুরিয়ে দেখাই।
আচ্ছা, এটা একটা ছোট ঘর, এখানে না, এখানে একটা কনসেপ্ট রয়েছে।
এটা একটা জাস্ট ছোট্ট মতো ঘর।
এখানে মোটামুটি এই ঘরটার মধ্যে এখানে এই বেডে দুজন শুতে পারবে অনায়াসে, আর এখান থেকে ব্যালকনির ভিউ চরম লাগবে।
হ্যাঁ, এর সাথেই
কানেক্টিভিটি একটাই ঘর। সেটা দেখো, আমরা না প্রত্যেক জায়গায় ঘরের জায়গায় সুইটের মতো ঘরে থাকি, মানে পুরো একদম বাড়ি। দেখো একদম বাড়ির মতো বিশাল বড় ঘর এবং সঙ্গে বিছানা দুটো দেখো, দুটোই ডবল বেডের, চারজন ছজন মিলে আসবেন, বন্ধুরা আসবেন, একসাথে থাকবেন, বহুত মজা।
একদম কি সুন্দর জায়গাটা দেখো শুধু।
রুম হিটারও এখান থেকে আমাদেরকে দিয়েছে, সঙ্গে বাথরুম, বাথরুমের
এখানে একটা বাথরুম আছে, লাইটটা জ্বালো।
গরম গরম পুরি আর আলু তরকারি দিয়ে আজকের ব্রেকফাস্টটা সেরে নিলাম। এরপর এই হোমস্টের যে মালিক, সেই দাদার সাথে তোমাদের
হ্যালো, আপনাকে
হ্যাঁ
আলাপ করিয়ে দিই।
সবাইকে স্বাগত জানাই আমার এ ডাউ এইটি ফোর হোমস্টে।
হ্যাঁ হুম
এখানে আসবেন, বসবেন, হ্যাঁ। আর আমার এখানে কি কীরকম ফ্যাসিলিটিস আছে, এখানে আপনাকে ফুডিং লজিং দিয়ে দিয়ে যাবে।
হুম
ওই ফুডিংয়ে আপনাকে লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার, টি ওইটা দিয়ে যাবে। টোটাল এইটা পনেরোশো টাকা টাকা করে পার হেড পার হেড করে
হুম পার হেড হিসাবে পড়ে। হ্যাঁ,
চার্জেস।
চার্জেস হবে। আর আপনি accommodation at a time we can take twenty person, বিশ কুড়ি জন থাকতে পারবে এখানে।
হুম, মিনিমাম থাকতেই পারবে।
হ্যাঁ, থাকতে পারবে। ওর
আর আপনাদের বারবিকিউ এর ব্যবস্থা আছে?
হ্যাঁ, বারবিকিউর ব্যবস্থা আছে এখানে, বন বনফায়ার হবে।
হ্যাঁ, বারবিকিউ। আচ্ছা,
হ্যাঁ, আপনাকে অ্যাডভান্সে বলতে লাগবে কেন এখানে অ্যারেঞ্জমেন্ট করতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যারেঞ্জমেন্টগুলো আপনাদেরকে করতে লাগে।
আর আপনার এ টাউন থেকে অলমোস্ট সিক্স কিলোমিটার হাইট উপরে আছে, সো এখানে সব কিছু অ্যারেঞ্জ করতে লাগবে, তাই জন্যে একটু অ্যাডভান্স করে বলে দিন, so that we can give you our best services.
হ্যাঁ, অনেক অনেকটা উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। R
এখন সকাল এগারো, বাইরে থেকেই ঘুরে ঘুরে দেখলাম। এখানে একটা বিশাল বড় পাইন গাছ রয়েছে। এখনও অবধি এই ডাউহিল স্কুল অবধি আমরা এসেছি, এখানে আমরা কিছু প্যারানর্মাল দেখতে পাইনি, আমাদের সবই খুব নর্মাল লাগছে এখনও অবধি। কিন্তু এখানের এই যে কুয়াশা ভরা মায়াবী পরিবেশ, এটা অপূর্ব সুন্দর। মানে এই রকম সৌন্দর্য, এরকম নিস্তব্ধতা আমি এখানেই দেখলাম। মানে এটা আমার কাছে জাস্ট অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। আমি ভিডিও রেকর্ড করছি, হঠাৎ করে আমি দীপকে দেখতে পাচ্ছি না। দেখি ও এই রাস্তাটা ধরে অনেকটা উপরে উঠে গেছে। তো ওর সাথে আমিও যাচ্ছি। এখানটাতে অনেক প্লাস্টিক পড়ে রয়েছে, এই ব্যাপারটা আমার একদমই ভালো লাগলো না, কিন্তু কী আর করা যাবে। এখানে অনেক ট্যুরিস্টরাও আসে, আবার এটা একটা স্কুলের সামনে, তো বাচ্চারাও অনেক সময় খেয়ে দেয়ে ভুলবশত প্যাকেটগুলো ফেলে রাখে।
কিন্তু এই পাইন বনের ভিতরে একটা পায়ে চলা রাস্তা রয়েছে। রাস্তা দিয়ে আমি দেখলাম যে দীপ যাচ্ছে, তো আমি ওর পিছন পিছন যাচ্ছি। এটা তো আমার মনে হচ্ছে পুরোটাই পাইন ফরেস্ট।
আমরা ডাউহিলের জঙ্গল দেখতে এসেছি, রাইট?
কি অসাধারণ,
ডাউহিলের জঙ্গল দেখতে এসেছি, তো জঙ্গলেই উঠবো না তো তাহলে আর কি দেখলাম,
একদমই তাই। একটা অজানা রাস্তায় যাচ্ছি, দেখি কত দূর যেতে পারি। খুব বেশি দূর যাব না। দীপ এখানে মার্কিং করে রাখছে, বাট স্টিল আমার মনে হয় না খুব বেশি দূর যাওয়াটা ঠিক হবে।
কারণ এটা পুরো ডেঞ্জার, ভুলে যাও, যাওয়াটা ঠিক হবে।
তো আমরা খুব বেশি দূর যাব না, আর একটু উপর অবধি যাব।
একটা স্যাডেল পর্যন্ত যাবো।
হ্যাঁ, একটা সার্টেন উপর অবধি গিয়ে আমরা কিন্তু আর যাব না।
এই যে চলো,
আমাকে একটু ধর, help help, I need a help. আও, ওয়াও,
বেশি দূর।
দারুণ। কেমন লাগছে দীপ?
ও কোথায় দাঁড়িয়ে আছি ভাই, থ্রি সিক্সটি করে সবাইকে দেখানো দরকার।
সত্যি ভীষণ সুন্দর, পুরো ঘন পাইন ফরেস্ট, তাও আবার কুয়াশায় ঢাকা। জাস্ট এখানে কোনো রকম কোনো শব্দ নেই, কিচ্ছু নেই, শুধু পাতার উপর হালকা বৃষ্টির শব্দ আসছে। জাস্ট অসাধারণ। ওখান থেকে বেরিয়ে আমরা আবার চলে এলাম ভিক্টোরিয়া বয়েজ স্কুলের সামনে। এখানে আমাদের স্কুটিটা পার্ক করা রয়েছে। এখন কুয়াশাটা একটু কেটে গেছে। তো এবার আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে Dowhill church. Victoria boys স্কুলের খুবই সামনে ডাউহিল চার্চ। তো এই ডাউহিল চার্চের সম্পর্কে কিন্তু সেরকম কোনো তথ্য বা হিস্ট্রি কোনো কিছুই আমরা ইন্টারনেটে অ্যাভেলেবেল পাইনি। তো এই জায়গাটা ভুতুড়ে কি ভুতুড়ে নয় সেই ব্যাপারে কোনো তথ্য প্রমাণ কিন্তু নেই। এই চার্চটা কিন্তু সরকারি তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবার ভিক্টোরিয়া বয়েজ স্কুলের এত কাছাকাছি হওয়া সত্ত্বেও এই চার্চটা কেন অ্যাবান্ডন, কেন এটাকে বন্ধ দিকে আমরা যাচ্ছি। সামনেটা কি আছে সেটা একটু দেখতে যাচ্ছিলাম। দেখি এখানে একটা কি সুন্দর রডোডেনড্রন গাছ, আর দেখো পুরো রডোডেনড্রন ফুল পড়ে জায়গাটা লাল হয়ে রয়েছে, অসাধারণ লাগছে। দীপ তো এখানে খুব মজা পেয়েছে। এখানে দেখছি একটা হস্টেল রয়েছে, কিন্তু হস্টেলেও কেউ রয়েছে বলে আমার মনে হচ্ছে না।
অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, তো হেলমেট ফেলমেট কিছু খোলার সিন নেই, ছবি টবি তুলতে পারলাম না। এইটা হচ্ছে মিউজিয়াম, এই দেখো, এইগুলো সব রডোডেনড্রন গাছ রয়েছে।
এই দেখ, মিউজিয়ামের টাইমিংটা হচ্ছে দশটা থেকে। দেখ, হ্যাঁ লেখা আছে,
দশটা থেকে মিউজিয়ামের টাইমিংটা। আমরা কি একটু অপেক্ষা করতে পারি? কটা বাজে?
অনেক বাজে।
কিন্তু I think খুলবে না এটা, এই যে তালা দেয়া রয়েছে।
থার্সডে বন্ধ থাকে, বৃহস্পতিবার করে আসা বন্ধ। বৃহস্পতিবার করলে আসলে হবে না, বৃহস্পতিবার করে বন্ধ থাকে, অন্যদিন খোলা, ঠিক আছে?
এখন তো অলমোস্ট বারোটা বাজে, কিন্তু তাও যখন দেখলাম কি দশটায় মিউজিয়াম খোলার কথা, খোলেনি, তাহলে মনে হয় না আর মিউজিয়ামটা খুলবে বলে, তাই আশা না করে আমরা এখান থেকে আবার রওনা দিলাম।
তাহলে ভালো হয়।
ওয়াটার রিজার্ভেয়ার এখানে দেখ, এই যে,
কোথায় এইটা ওয়াটার রিজার্ভেয়ার? দাঁড় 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 দাঁড়।
এই দেখ, এই দেখ, এখান থেকে জল সাপ্লাই হয়, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সব থেকে টপ জায়গা, মানে টপ পজিশন। আর ওয়াটার রিজার্ভটাকে যদি দেখাতে হয়
হ্যাঁ।
না গিয়ে এবার হোমস্টের দিকে আমরা ফেরার পথ ধরলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটির শেষে ডাউহিল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, তাই ভিডিওটি এখানেই স্কিপ না করে শেষ অবধি প্লিজ দেখবেন।
আপনাদেরকে প্রথমে এই ডাউহিল জায়গাটাতে এসে আপনারা কি অ্যাক্টিভিটি করবেন আর ডাউহিল জায়গাটা কেন বিখ্যাত সেটা আগে ছোট্ট করে বলে দিই। প্রথম কথা হচ্ছে যে যদি আপনাদের মনে হয় পাহাড়ে এরকম কোনো জায়গায় যাবেন যেখানে ফরেস্টও রয়েছে, নিঃশব্দতা রয়েছে এবং নিজেদের মধ্যে একটু টাইম কাটাবেন, একটু ছোটোখাটো ট্রেকিং করবেন, বনের মধ্যে ঘুরে বেড়াবেন, তার জন্য ডাউহিল জায়গাটাতে আপনারা চয়েস করতে পারেন দু তিন দিনের জন্য। ফাটাফাটি জায়গা। এনভায়রনমেন্টের মধ্যে আমি একটা কথা বলি, ঠান্ডাটা বেশ ভালোই থাকে, মেঘের আনাগোনা, যেটা মেঘ পাহাড়ে যেটা মেঘ বুঝতে, মেঘ আসে মেঘ যায়, সেই ব্যাপারটা বুঝতে পারবেন। এছাড়া ছাড়া যদি ওই ভয়ের গা ছমছমে যে ব্যাপারটা, ওটা রাত্রিবেলা যদি এই পাহাড়ে জায়গার মধ্যে হাঁটেন না, একদম মানে হান্ড্রেড পার্সেন্ট গা ছমছমে ব্যাপারটা ফিল করবেন। আর ডাউহিল ওই জন্যই বিখ্যাত। বা অন্যান্য পাহাড়ি সিটির মতো অত লোকজনের আনাগোনা নেই, নিজের কথাটা নিজে খুব ভালো করে শুনতে পারবেন। এর জন্য মানে কোনো গাড়ি আসছে যাচ্ছে এরকম বুঝতে হবে না। এরপরে চলে আসি আপনার ডাউহিলে আসবেন কি করে। দেখুন, আপনারা তো বাইক রেন্ট নিয়ে এসেছে, সেটা তো আলাদা কথা। যদি আপনাদেরকে আসতে হয় আপনারা কার্শিয়াং পর্যন্ত চলে আসুন।
রেন্ট কার সব কিছু শিলিগুড়ি থেকে অ্যাভেলেবেল কার্শিয়াং পর্যন্ত। যদি বলেন গাড়িতে কত ভাড়া নেবে, পাঁচশো টাকার মধ্যে, আপনারাও তার মধ্যে ঠিক করে নেবেন যে পাঁচশো টাকার মধ্যে ভাড়া নেবে। সেখান থেকে আপনাদের ট্যাক্সি সিন্ডিকেট আছে, আপনাকে ডাউহিল পৌঁছে দেবে। তাও পাঁচশো পাঁচ হাজার টাকার মধ্যে পার হেড আপনি ডাউহিলে পৌঁছে যেতে পারবেন, এইটুকুনি কনফার্ম। আপনি যদি চান এবার স্টেট বাস, স্টেট বাসের জন্য ওয়েট করতে পারেন, আদারওয়াইজ এইটা হচ্ছে সবথেকে বেস্ট রুট। আপনি কোনোভাবে কার্শিয়াং চলে আসুন, কার্শিয়াং থেকে সব কিছু অ্যাভেলেবেল আছে ডাউহিলে আসার জন্য। ডাউহিলে থাকতে কীরকম খরচা? ডাউহিলে মোটামুটি এখানকার যত হোমস্টে আছে আপনাকে পার হেড খাওয়া দাওয়া নিয়ে কস্ট চার্জ করে, এবং সেটা বিলং করে থাকে হাজার থেকে পনেরোশোর মধ্যে। আপনারা বার্গেটিং করে নেবেন, সেটা হাজার থেকে পনেরোশোর মধ্যেই হবে, তার থেকে বেশি বললে খুব বাজে কথা বলছে। হাজার থেকে per head per day charges, ওইভাবেই রুম পাওয়া যায়। আপনি যদি ভাবেন যে হোটেল আপনি রুম নিয়ে নেবেন, আপনি খাবেন, দেখুন আমি বলছি কি, এটা এই জায়গার মধ্যে সব কিছু খাওয়া দাওয়ার অ্যাভেলেবিলিটি নেই, তো আপনি এখানে কোনো হোটেল পাবেন না যে থাকলেন একটা জায়গায় আর একটা জায়গায় গিয়ে খেলেন, তো ওখানেই আপনাকে সব কিছু নিতে হবে। ওরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স সব কিছু ইনক্লুড করে ওই টাকাটা ধরে থাকে। আপনি ওই টাকাটাই আপনাকে অ্যাফোর্ড করতে হবে মোটামুটি এখানে। এই হচ্ছে মোটামুটি ডাউহিলের বৃত্তান্ত আমার তরফ থেকে।